নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা ছোট গল্প হাড়। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। শুরু করছি আজকের নিবেদন। প্রথমটায় মানদাকে পছন্দ করা হয়নি, কিন্তু তার নিজের থেকেই প্রার্থনাটা ভারী পছন্দ হলো। আমাকেও নিয়ে চলুন। লজ্জায় মুখ তুলে তাকাতে পারল না মানদা। ঠিকেদার আপাদমস্তক দেখল একবার তাকে। কদাকার সন্দেহ নেই, খেতে মাখতে না পেয়ে এমন কদাকার হয়েছে। কে না জানে, রূপ না থাক, চামড়ায় তাজা আনাজের চিকনাই আছে। মুখে গেঁয়ো গেঁয়ো মোলায়েম ভাব আছে একটা। বাজে মার্কা সস্তা রজু পাউডারের মতো মধ্যে কারু চোখে লেগেও যেতে পারে বা। বয়স বেশি নয়, একটি ছেলে হয়েছিল 2 বছর আগে, চুকে বুকে গেছে। এখন সে একেবারে খালি হাত খালি কোল। তোমার স্বামীর মত আছে? মিছে প্রশ্ন করা, এ কথা ঠিকেদার নিজেও জানে। যখন ক্ষুধা আর রোগ লকলকে জিভ মেলে তাণ্ডব শুরু করে দিয়েছে, তখন সমস্ত ভিত গিয়েছে নড়ে, খিলেন গিয়েছে খসে, ঘুণ ধরেছে কপাট কড়িকাঠে। আট দিয়ে আর গেরো বাঁধা নেই, তছনছ অতছনছ সল। পয়সা পেলে অমত করবে না, বললে মানদা পায়ের বুড়ো আঙুলে মাটি খুঁড়তে খুঁড়তে। দাম ঠিক হলো 10 টাকা। মানদার মনে হলো যেন আঁচলে করে মাঠ ভরা ধান বেঁধে নিয়ে চলেছে। কান্তরাম শুকনো হোগলার উপর শুয়ে ধুঁকছে জ্বরের ঘোরে, জিরজির করছে হাত পা বুক পিঠ, পেটটা অথচ ঢাক, পেট জোড়া পিলে, গলার নিচে বুক যেন আর দেখা যায় না। টাকাটা স্বামীর হাতে দিয়ে মানদা বললে, এ টাকাটা নিয়ে তুমি কৈজুরি হাসপাতালে চলে যাও, সরকারি ডাক্তার দেখাও। তুই কিছু রাখবি নে? না, আমার এখন আর কি লাগবে। চোখ নামালো মানদা। খেতে পড়তে দেবে তো? না দিলে চলবে কেন? আবার ফিরে আসবি? কান্তারাম হাত বাড়িয়ে ছুঁল একটু মানদাকে। 1 মাস ধরে মেলা, মেলা ভেঙে গেলেই চলে আসবো। তুই আসবি না, কিন্তু আমি থাকবো তোর পথ চেয়ে। আমি ফিরে এলে আবার তুমি আমাকে নেবে, ছোবে আমাকে? মানদা স্বামীর হাতে হাত বুলিয়ে দিতে লাগলো। আমি জানি না তুই কেন যাচ্ছিস, মরণ তোকে নিতে পারে, আমি পারবো না। আমি কি মরণের চেয়ে অধম? কিন্তু তুমি হাসপাতালে যেও, ওষুধ খেও, দুধ খেও।
দল বিদলের মেয়ে নিশে নৌকো চলেছে ডুমুরতলার ঘাটে। সেখানে কার্তিক পূজার দিন থেকে মেলা বসবে। ঠিকেদার মেয়েগুলোকে দালানের আস্তানায় এসে হাজির করলে। দরমার বেড়া, তাল নারকেলের পাতার ছাউনি। এটা বাজারের মধ্যে, মেলা বসবে দূরে, সেখানে হাট বসে তার পাশে। খদ্দের বুঝে রপ্তানি হবে, নইলে শুধু শুধু ইজারাদারকে তোলা দিতে হবে যাবে কেন? কতগুলো একেবারে রেতো জিনিস এসেছে, শুধু সৎ বা নীরোগ এই সার্টিফিকেটে উতরাতে পারবে বা পারবে আছে এমন কতগুলো, তার মধ্যে মানদা একজন। তাছাড়া এবছর খদ্দের পাতি বড় কম, বড় নিরামন্দ বছর। যে কেউই কয়টা পয়সা পায় কুড়িয়ে চাল ডাল কাপড় গামছা কেনে। ফুর্তি করার মতো কারোর মন নেই, স্বাস্থ্য নেই, নেশায় সব জিনিসই গিয়েছে নিচুম হয়ে। শুধু যারা ধান বেচে কাঁচা পয়সা পেয়েছে, কাজের টাকা বলেই মাটিতে না পুঁতে এদিক ওদিক উড়াচ্ছে, দিচ্ছে কয়েকখানা, তাও একেবারে কম, অনেক কম, বড় জোর 10-12 নম্বর। বাজার এবার বড় মন্দা, তাই আর ডাক পড়ে না মানদার। তা 2 নম্বর উপর খেতে যান বিবি পর্যন্ত একদিন এসে পৌঁছেছিল, সেই এই একদিনই। খতেজান বিবি পর্যন্ত ঘাগরা পড়ল, কিন্তু মানদার পরনে সেই সত্র গাঁটছেঁড়া টেনি। দুবেলা খেতে পায় সে বটে, কিন্তু সাজতে পারে না। আয়নাতে একক দিন নিজেকে দেখে মানদা, আগের থেকে অনেক ভরা ভরা হয়েছে, যেন সাহস পায়, প্রতীক্ষা করে বসে থাকবার মতো শক্তি পায়। আসবে একদিন জনবন্যা, সেদিন সেও বাদ পড়বে না, সেও সাজবে, হাতে কেমিক্যালের চুড়ি পরবে, মুখের রং ঘষবে, পাবে করকরে টাকা, রঙিন শাড়ি জামা, পাবে মনোয়নের মর্যাদা। লোক নেই, লোক নেই, বড় খারাপ দিন, সব দিক থেকেই খারাপ। সে বসে বসে তার স্বামীর কথা ভাবে, তার জীবনে একমাত্র পুরুষের কথা। হয়তো ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে এতদিনে, হয়তো ফিরে পেয়েছে তার নৌকো, মাছ ধরাবে আবার, হয়তো বিয়ে করেছে নতুন। তাছাড়া আবার কি, তাকে কি আর কেউ ছোবে নাকি? চালানি নৌকোয় এসেছে, অথচ ছোঁয়া বাঁচিয়ে আছে। বিশ্বাস করবে নাকি এমন অসম্ভব খবর? বড় অপমান লাগে মানদার। শুধু দুবেলা মাগনা খেতে পায় বলেই চলে যেতে পা ওঠে না। একক সময় আশ্রয় নিতে চায় তার নিকলঙ্ক নিষ্ঠুর নৌবে, কিন্তু বলতে কি সান্ত্বনা পায় না। একক সময় সত্যি বড় নিঃস্ব মনে হয়।
তারপর একদিন ভেঙে যায় মেলা, গুটিয়ে ফেলতে হয় তাঁবু কানাত। কেউ কেউ দিব্যি মানিয়ে নিয়েছে এর মধ্যেই। তারা উঠে আসে বাজারে পাকাপাকিভাবে। কেউ কেউ বা গাঁয়ের মধ্যে খালের ধারে গিয়ে ঘর নেয়। শুধু একা মানদাই বাড়ি ফিরে চলে। কোথাও আর ঠাঁই নেই, এখানেই থেকে যা বুঝেছি। কেউ কেউ তাকে উপদেশ দেয়, সকলেরই কেউ দালালের চোখ দিয়ে দেখে না, লাল চোখও আছে দুনিয়ায়। কিন্তু না, কান দেয় না মানদা। যখন সে বেঁচে গেছে তখন সে তার স্বামীর কাছেই ফিরে যাবে। কান্তারাম রয়েছে তার প্রতীক্ষা করে। যদি দূরে সরিয়ে রাখে, থাকবে না হয় দূরে সরে, যেমন এতদিন ছিল, থাকবে প্রতীক্ষা করে। যদি কোনোদিন ডাক পড়ে, যদি কোনোদিন পবিত্রতার জয় হয়। তিনটে খেয়া ডিঙিয়ে অনেকটা হাঁটা পথ ভেঙে ভর দুপুরে মানদা পৌঁছল তার গ্রামে, পুঁইজালায়। সেই যে কে যে অবস্থা, সেই কানি পরনে আঁচল এবার গ্রন্থিহীন। কিন্তু এ কি তার গ্রামের চেহারা? সে যে শুধু জঙ্গল আর আকাশ, চেনা যায় না চারপাশ। দিনের বেলায় শিয়ালের পাল, নিচু হয়ে ওরা শকুনের ভিড়। দু একজনের সঙ্গে দেখা হলো, দিনের বেলাও তাদের ভূত বলে মনে হয়। হ্যাঁ, সন্দেহ নেই, এই সেই পুঁইজালা। একে ম্যালেরিয়া, তার লেগেছে কলেরা, উচ্ছন্ন হয়ে গেছে। এই তো তাদের বাড়ি, চিনতে পারতো না? যদি না চিনতে পারতো সেই পৃথ্বীরাজ গাছটা, সেই ফণিমনসার ঝাড়, রাত্রে সাদা ফুল ফোটানো সেই করবীর চারা, তাদেরই তো সেই ঘর। দোচালার এক চাল কোথায় উড়ে গিয়েছে, আর এক চাল রয়েছে মুখ থুবড়ে। হাঁড়ি কুড়ির সব ছত্রখান, অনাবৃত্ত ভিতের উপর ঝরে ওঠা শুকনো শুকনো দীর্ঘশ্বাস ঘুরে বেড়াচ্ছে। সর্বত্র মৃত্যুর নৃত্যচিত্র। হে হোগলার যে চাটাইয়ের উপর কান্তারাম শুয়ে, তার অবশেষ এখনও পড়ে আছে পাতার উপর। দাঁত দিয়ে ছেঁড়া, নখ দিয়ে আঁচড়ানো সেই হোগলার টুকরো। কাকে ডাকবে মানদা? কার কাছেই নেবে কৈফিয়ত? তবু একবার মনে হলো হয়তো শহরে চলে গিয়েছে কান্তারাম। ভালো হবে, আগের মতো শাস্ত্র ফিরে পাবে। হয়তো বা নৌকো পেয়েছে ফিরে, বেউতি জাল নিয়ে বেরিয়ে পড়েছে নদীতে। মড়কের তারায় হয়তো গাঁ বদলেছে, জন দিচ্ছে হয়তো, লেগেছে দোয়ালির কাজে। না, যায়নি কোথাও, ওখানেই আছে, শুয়ে আছে, শুয়ে আছে ওই গাব গাছটার নিচে, শেয়াল কাঁটার ঝোপের আড়ালে শুয়ে আছে সাদা হয়ে কঙ্কাল হয়ে। বলেছিল প্রতীক্ষা করে থাকবো, কথার খেলাপ করেনি। মাসমজ্জা চলে গেলেও হাড় নিয়ে বসে আছে। কে নেবে তার সেই হাড়?
কঙ্কালটাকে কোলে নিয়ে বসে পড়ল মানদা। আশ্চর্য, কঙ্কাল দেখেই সে চিনতে পেরেছে কান্তারামকে। তার সমস্ত কোটরেই আর গহরে ক্ষুধার শূন্যতা। কারা আসছে এদিকে? সাহেব শুভর মতো কি খোঁজাখুঁজি করছে? পিছনে একটা কুলির পিঠে বস্তা, কী সব নড়ছে চড়ছে তার মধ্যে, খটখট আওয়াজ করছে। এই কঙ্কালটা কার? অম্লান মুখে মানদা বললে, আমার স্বামীর। খাসা, পুরো কঙ্কাল, আর গড়ন দেখেই হাড়ের। সঙ্গীটি বললে ফিসফিসিয়ে, ইদানিং মাংসই ছিল না, ছিল না রক্ত। হাড়ের বনে পাকা থাকলেও ছিল না ছাদ দেওয়াল। এটা বেচবে আমাদের কাছে? এমন কেলেঙ্কারির কথা শুনেছ নাকি কেউ? হ্যাঁ, আমরা কঙ্কালের ব্যবসা করি, হাড় পাঁচড়া চালান দিই, দাম দিয়ে কিনি। জ্যান্ত গোটা মানুষের দাম না থাকলেও তার কঙ্কালের দাম আছে। কি হবে এ দিয়ে? জগৎ সংসারের মহত্তম উপকার হবে। একজনের মৃত্যু দিয়ে আরেকজনের চিকিৎসা হবে। কঙ্কালের সাহায্যে ডাক্তারি শিখবে ছেলেরা। বলো কত দাম? মানদা তার কি জানে, মরে যাওয়ার পরে যে দাম এ এখনও শুনেছিল আগে কখনো? দুজনে একবার চোখ চাওয়াচাই করলো, বললে, এই নাও 20 টাকা। আঁচলের গিট দিল খুলে মানদা। চলল আবার ফিরে সেই ডুমুর তলায়। জয় দুর্গা বলে দিয়েছিল পাশের ঘরটা রেখে দেবে তার জন্য। বলে দিয়েছিল সংসার সকল চোখেই দালালের চোখ নয়, আছে অনেক লাল চোখ। মানদা ফিরে চলল বাজারে আরেক কঙ্কালের হাতছানিতে। নমস্কার।